নবীজির একটা হাদিস শরীফ যদি আমরা বর্ণনা করি, রিসার্চ করি, একটু গবেষণা করলে স্পষ্ট হয়ে যায়। আল্লাহর নবী ইরশাদ করলেন, قال رسول الله صلى الله عليه وسلم: أنا دعوة إبراهيم وبشارة عيسى عليه السلام। জোরে বলুন, সুবহানাল্লাহ। أنا دعوة إبراهيم وبشارة عيسى عليه السلام। নবীজি ইরশাদ করলেন, আমি হচ্ছি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। কার দোয়া? ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ওয়া বাশারাতু ঈসা, ঈসা আলাইহিস সালামের শুভ সংবাদ। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটা কিরকম? যখন তিনি কাবা শরীফের কোন নির্মাণ কাজ শেষ করলেন, খানে কাবার নির্মাণ কাজ শেষ করে ইব্রাহিম আলাইহিস সালাম এক জায়গায় দাঁড়ালেন, ইসমাইল আলাইহিস সালামকে সাথে রাখলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে ইসমাইল, আমি দোয়া করব কার কাছে? আল্লাহর কাছে, আর তুমি আমিন বলবে। একজন নবী দোয়া করবেন, আরেকজন নবী আমিন বলবেন, দোয়া কবুল করার মালিক কে? জোরে বলেন কে? একটা মাসালা বুঝতে হবে, আল্লাহর নবীদের কোনো দোয়া ফেরত, আল্লাহর নবীদের কোনো দোয়া ফেরত। নবীগণ হচ্ছেন মুস্তাজাবুদ দাওয়াত। এটা মুসলমানদের আকীদা বিশ্বাস, মুমিনের আকীদা বিশ্বাস। মুসলমানদের বিশ্বাস হচ্ছে সমস্ত নবীগণ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সকল নবীগণ হচ্ছেন মুস্তাজাবুদ দাওয়াত, অর্থাৎ দোয়া কবুল নিশ্চিত, ওনাদের দোয়া ফেরত নাই। আল্লাহু আকবার বলেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, খানে কাবার নির্মাণ কাজ শেষ হয়েছে, একটা ভালো কাজ করলাম, সৎ কাজ করলাম। ভালো কাজ করে দোয়া করা নবীদের সুন্নত। ভালো কাজ করে দোয়া করা সুন্নত কার? আম্বিয়া কেরামের সুন্নত। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আর ইসমাইল আলাইহিস সালাম আমিন বলেছেন। সেই ইব্রাহিম আলাইহিস সালামের যে দোয়াটা তিনি করেছিলেন, হুবহু ওই দোয়াটা আল্লাহ পাক রেকর্ডিং করার মতো করে ওই দোয়াটা হুবহু একই শব্দ দিয়ে কোরআন করিম সূরা বাকারা 219 নম্বর আয়াতে ওই দোয়াটা আল্লাহ পাক ওহী হিসেবে আমাদের নবীর নিকট নাজিল করলেন। জোরে বলুন সুবহান। দোয়াটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের, আমাদের নবী তখন আগমন করেন নাই। আর সূরা বাকারা 219 নম্বর আয়াতে ওই ইব্রাহিম আলাইহিস সালামের সেই দোয়া, যে দোয়া তিনি করেছিলেন, ইসমাইল আলাইহিস সালাম আমিন বলেছিলেন, ওই দোয়াটা হুবহু আল্লাহ পাক কোরআনে কারীমে নাজিল করেছেন, ওহী হিসেবে আমাদের নবীর নিকট পাঠিয়ে দিয়েছেন। দোয়াটা ছিল কিরকম? ربنا وابعث فيهم رسولا منهم।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ربنا ইয়া রাব্বাল আলামিন, আহকামুল হাকিমিন, ওয়াবআথ ফীহিম, তুমি তোমাদের এই বান্দাদের জন্য, এই জাতির জন্য, মানব কল্যাণের জন্য, মানব জাতির জন্য প্রেরণ করো, পাঠিয়ে দাও রাসূলাম মিনহুম, এমন সম্মানী রাসূল, এমন মুআজ্জাম রাসূল, এমন সম্মানী রাসূল, যে রাসূলকে পাঠানোর তুমি ওয়াদাবদ্ধ ছিলা, পাঠাবে বলেছিলা, আমাদের নিকট ওয়াদা করেছিলা, এমন নবী পাঠাবে, এমন রাসূল পাঠাবে, যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আহকামুল হাকিমিন, সেই রাসূল তুমি পাঠিয়ে দাও, তাদের মধ্য থেকে, মানব জাতির মধ্য থেকে তাদের জন্য সম্মানী রসুলকে পাঠিয়ে দাও। যে রসুলকে পাঠালে তিনি কি করবেন? তিনি কয়েকটা কাজ করবেন। 1 নম্বর কাজ হলো, ইয়াতলু আলাইহিম আয়াতিক, সেই রসুল আগমন করে তাদের নিকট তোমার আয়াতগুলা তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করবে, তোমার নির্দেশনা বলবে, তোমার আয়াতগুলা তেলাওয়াত করে করে তাদেরকে শিখাবে। 2 নম্বরে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, এবং সেই নবী এসে তোমার বান্দাদেরকে কিতাব শিক্ষা দান করবে, কিতাব শিক্ষা দান করবে। কিতাব শিখবেন নয়, শিখাবেন, শিখবেন নয়, শিখাবেন। শুধু কিতাব নয়, ওয়াল হিকমাতা, শুধু জ্ঞান নয়, তিনি বিজ্ঞানও শিখাবেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবীর যে কয়েকটা কাজের কথা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া আল্লাহ, ওই সম্মানী রসুল, মর্যাদাবান রসুল, যার ওয়াদা তুমি করেছিলে, ওই নবীকে পাঠিয়ে দাও মানব জাতির মধ্য থেকে। আল্লাহু আকবার। আমরা মানুষ, আমরা বড় সম্মানী, আমরা বড়ই মর্যাদাবান। কেন জানেন? এই মানুষদের মধ্যে নবী রসুল হয়েছে। আল্লাহু আকবার। কোন নবী রসুল জিন জাতি ছিল? বলে না, জিন জাতি ছিল? কোন নবী রসুল ফেরেশতাদের মধ্য থেকে ছিল? ফেরেশতাদের মধ্যে কোনো নবী নেই, কোনো রাসূল নেই। জিন জাতির মধ্যে কোনো নবী নেই, কোনো রাসূল নেই। আমরা মানুষটাই বড় ভাগ্যবান, আমরা এই মানুষটাই বড় সৌভাগ্যবান। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1,24,000 পয়গাম্বর অথবা যত নবী আল্লাহ পাঠিয়েছেন, সকল নবীরা মানুষ ছিলেন। আল্লাহু আকবার। সকল নবীরা মানব জাতির মধ্য থেকে এসেছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়ার মধ্যে একটা কৌশল করেছেন, রাসূলাম মিনহুম, ওই মানব জাতির মধ্যে থেকে তুমি যেই নবীকে সবচেয়ে সম্মানী বানিয়েছো, যেই নবীকে সবচেয়ে মর্যাদাবান বানিয়েছো, যিনি শ্রেষ্ঠ নবী হবেন, যিনি ইমামুল আম্বিয়া হবেন, যিনি সাইয়্যিদুল মুরসালিন হবেন, ওই নবীদের শ্রেষ্ঠ নবীকে তুমি পাঠিয়ে দাও।
আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, সেই নবীকে পাঠিয়ে দাও। আবার বলছেন, যিনি এসে কি করবেন? আল্লাহর আয়াতগুলা তেলাওয়াত করবেন। কি করবেন? ইউআল্লিমুহুমুল কিতাবা, কিতাব শিক্ষা দান করবেন। এরপরে কি করবেন? ওয়াল হিকমাতা, জ্ঞান শিখাবেন, বিজ্ঞান শিখাবেন। আল্লাহু আকবার। তাহলে আমাদের নবী শুধু নবী নয়, আমাদের নবীজি শুধু শিক্ষক নয়, যিনি সর্বকালের সর্বযুগের শিক্ষকদের মডেল। সুবহানাল্লাহ। সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ শিক্ষক প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকাল যারা শিক্ষক, সব শিক্ষকের শিক্ষক হচ্ছেন আমাদের নবী। শিক্ষকদের সম্মান বেশি, শিক্ষকদের মর্যাদা বেশি। কেন জানেন? নবীজি শিক্ষক বিধায় তাই। নবীজি শিক্ষক, তাই শিক্ষকের সম্মান বেশি। আল্লাহ বললেন, আমাদের নবী শুধু কোরআনের শিক্ষক না, জ্ঞানের শিক্ষক না, ওয়াল হিকমাতা, বিজ্ঞানের শিক্ষক। বোঝা গেল পৃথিবীর মধ্যে যত বিজ্ঞানী আজকে আছেন, অতীতে ছিলেন, কিয়ামত পর্যন্ত যত বিজ্ঞানী আবিষ্কার হবে, বিজ্ঞানী উঠবে, আবিষ্কার করবেন, বিজ্ঞানী বের হবেন, সকল বিজ্ঞানীর শ্রেষ্ঠতম বিজ্ঞানী আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহান। 1500 বছর আগে আমাদের নবী এমন কতগুলা কাজ করেছেন, যেই কাজগুলো আজকে 1500 বছর পরে এসেও কোনো বিজ্ঞানী করতে পারে না। সুবহানাল্লাহ। আগামী 1000 বছর পরেও কিয়ামতের আগ পর্যন্ত কোনো বিজ্ঞানী সেই কাজ করতে পারবে না, যেই কাজ 1500 বছর আগে প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, করিয়ে দেখিয়েছেন, করিয়ে প্রমাণ করেছেন। ওই 570 খ্রিস্টাব্দে কুরাইশ জাতিদের মধ্যে, কুরাইশ জাতিদের মধ্যে যেই নবীজি আগমন করবেন মক্কার জমিনে, আব্দুল্লাহ পৃষ্ঠদেশ থেকে মা আমেনা খাতুনে জান্নাতের জীর্ণ কুটিরে মক্কার জমিনে যেই নবীজি আগমন করবেন, ওই নবীজি হবেন সৃষ্টির শুরু থেকে সৃষ্টির শেষ পর্যন্ত সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহান শিক্ষক, সর্বশ্রেষ্ঠ মহান বিজ্ঞানী। জোরে বলুন সুবহান। এরপরে বললেন, ওয়ায়ুজাক্কিহিম, ওয়ায়ুজাক্কিহিম, তিনি কি করবেন? তিনি পূত পবিত্র করবেন, পবিত্রতা দান করবেন, পবিত্র বানাবেন। ইউজাক্কিহিম মানে উপরের পবিত্রতা না, আপনার উপরের শারীরিক পবিত্রতা পানি দিয়ে হয়ে যায়, হয় না? পানি দিয়ে ওযু করলে, গোসল করলে শারীরিক পবিত্রতা হওয়া যায়। কিন্তু আল্লাহ পাক এখানে ইউজাক্কিহিম বলে বললেন, পানি দিয়ে শারীরিক পবিত্রতা নয়, কলবের পবিত্রতা, অভ্যন্তরীণ পবিত্রতা, যেই পবিত্রতা হবে ঈমানের মাধ্যমে।
কিসের মাধ্যমে? ঈমানের মাধ্যমে। যেই পবিত্রতা মানুষ অর্জন করবে, কাফির থেকে মুমিন হবে, মুশরিক থেকে মুমিন হবে, অগ্নি পূজারী থেকে মুমিন হবেন, মূর্তি পূজারী থেকে মুমিন হবেন, বিভিন্ন আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে যারা সিজদা দেয়, আল্লাহ ছাড়া অন্য কাউকে, কারো সামনে যারা বিশ্বাস করে, তাদেরকে কলমা পড়িয়ে, কলবকে পুত পবিত্র বানিয়ে, তাদের জাহের বাতেন, প্রকাশ্য অপ্রকাশ্য, ভিতরের রূপ, উপরের রূপ, সব কিছুকে যিনি পবিত্র করবেন, উনি হচ্ছেন মহান রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহান। আর সেই নবীজি হচ্ছেন কার বন্ধু? বলেন, কার বান্দা? আল্লাহর বান্দা, আল্লাহর বন্ধু, আল্লাহর রসুল, আল্লাহর হাবিব, আল্লাহর প্রিয়তম বন্ধু। ওই বন্ধুকে এই দায়িত্বগুলা পালন করার ক্ষমতা কে দিবেন? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই জন্য বললেন, ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। ইয়া আল্লাহ, তুমি চাইলে পিতা ছাড়া সন্তান জন্মদান করতে পারো, তুমি চাইলে একজন এতিম শিশুকে লালিত পালিত করে সৃষ্টির সেরা মানুষ বানাতে পারো। আল্লাহু আকবার। তুমি চাইলে একজন এতিম শিশুকে লালিত পালিত করে সম্মানের সাথে, ইজ্জতের সাথে, বেইজ্জত না করে লালন পালন করে তামাম সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাতে পারো, তামাম সৃষ্টির শ্রেষ্ঠ বিজ্ঞানী বানাতে পারো, তামাম সৃষ্টির শ্রেষ্ঠ শিক্ষক বানাতে পারো, তামাম সৃষ্টির শ্রেষ্ঠ নবী বানাতে পারো, তামাম সৃষ্টির শ্রেষ্ঠ ইমামুল আম্বিয়া বানাতে পারো, তামাম সৃষ্টির শ্রেষ্ঠ সাইয়্যিদুল মুরসালিন বানাতে পারো। জোরে বলুন সুবহান। কে করেছেন? বলেন কে? আল্লাহ বলছেন, ইন্নাকা আনতাল আজিজ। আল্লাহ হচ্ছেন পরাক্রমশালী, সব ক্ষমতার মালিক কে? জোরে বলেন কে? আল হাকিম, তিনি হচ্ছেন মহান বিজ্ঞানী, সকল বিজ্ঞানীর শ্রেষ্ঠতম বিজ্ঞানী। আজকাল যত মহাজ্ঞানী, দক্ষ যারা আছেন, সবাইকে আপন অবস্থানে যার যার জ্ঞান দিয়েছেন কে? ওই জ্ঞান নিয়ে অহংকার করার কোনো সুযোগ। সম্পদ দান করেছেন কে? সম্পদ নিয়ে অহংকার করার কোনো সুযোগ। দায়িত্ব, ক্ষমতা, পদ, মসনদ দান করেন কে? অহংকার করার কোনো সুযোগ নাই। একমাত্র অহংকার করতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ। আর বান্দারা কি করতে পারে জানেন? বান্দারা তাকাব্বুর করতে পারে না, কিবির করতে পারে না, অহংকার করতে পারে না। বান্দারা নিয়ামত প্রাপ্ত হয়ে শুকর করতে পারে। আল্লাহু আকবার। কি করতে পারে? শুকর করতে পারে, শুকরিয়া আদায় করতে পারে, সিজদা অবনত হতে পারে। আল্লাহ, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো পাওয়ার নাই, আমি তো সাধারণ একজন মানুষ, আমার কোনো ক্ষমতা নাই। সিজদা অবনত হয়ে যখন আপনার মাথা, হাত, পা কেবলামুখী হয়ে আপনি অবনত হয়ে যাবেন, তখন আপনার মনে প্রাণে ধ্যানে আপনি যখন বলবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আজিম, রুকুতে গিয়ে বললেন, সিজদায় গিয়ে বললেন সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহর দরবার বললেন, ইয়া আল্লাহ, মহান ক্ষমতার মালিক তুমি আল্লাহ, আমার কিছুই নেই, আমি সাধারণ মানুষ, আমি সাধারণ একজন ব্যক্তি। হতে পারে আমি প্রধান, হতে পারে আমি রাষ্ট্রের অনেক কিছু, হতে পারে আমি আমার মতো সম্পদশালী আর নাই, আমার মতো ক্ষমতাবান আর নাই, কিন্তু আমি দুনিয়ার সবার কাছে যাই হই, তোমার সামনে আমি একজন গোলাম। সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মানসিকতা যখন বান্দা সিজদায় অবনত হবে, একটা সিজদাই আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। ওই একটা সিজদা আপনাকে আল্লাহর দিদার পর্যন্ত নিয়ে যাবে। ওই একটা সিজদা আপনাকে জান্নাতের মেহমান বানাবে, জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবে। জোরে বলুন সুবহান।